নমস্কার বন্ধুরা, Moner Mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের গল্প এ যুগের খ্যাতনামা লেখিকা Ashapurna Devi র একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পটির নাম বাড়ির নাম শুভদৃষ্টি। মস্ত বড় বাড়ি, তিনতলা, বারান্দা ঘেরা, সুন্দর। বাড়ির নাম শুভদৃষ্টি। নামকরা বিয়ে বাড়ি। নামও যেমন আবার দামও তেমন। তা বলে কি আর পড়ে থাকে নাকি? এ যুগে দাম শব্দটা তো কোনো ব্যাপারই নয়। প্রধান প্রশ্ন হচ্ছে জোগাড় করা, পেয়ে যাওয়া, তাহলেই নিজেকে পরম ভাগ্যবান মনে করা। তা এ বাড়িকে দু চার মাস আগের থেকে বুক করে রাখতে না পারলে পাওয়া খুবই শক্ত। বিয়েতে পাত্রপাত্রী সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হবার আগেই বাড়িটার সম্পর্কে নিশ্চিত হয়ে নেন বিয়ে পার্টিরা। এখন আলোকমালায় সজ্জিত বাড়িখানির চূড়োর কাছে আলোর অক্ষরে লেখা শুভ দৃষ্টি। নামটির নিচে একটি আলোর লেখা শব্দ বিজ্ঞাপনের কায়দায় জ্বলছে আর নিভছে, আসুন, স্বাগত। এই কায়দা, এই আলোকসজ্জা এবং বিয়ের প্রয়োজনে বিশেষ প্রয়োজনীয় এমন অনেক কিছু জিনিসই বাড়ির মালিকের ব্যবস্থাপনায় হাতে এসে যায়। পার্টি উচ্ছ্বসিত হয়ে বলতে থাকে, আরে দাম কি আর শুধু শুধু নেয় রে বাবা। আজকের পার্টিরও অনেকেই একথা বলছিল। আজ খুব ঘটায় একটি বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে। বাড়ির সামনের লনে বর ও বরযাত্রীদের জন্যে রাজদরবারের মতো সাজসজ্জা। ডেকোরেটরও এরাই সাপ্লাই করে। ভিতর মহলে কনেকে ঘিরে তার সখীবৃন্দ এবং অভ্যাগত মহিলাবৃন্দের কলোচ্ছ্বাস মাঝে মাঝে কুল ছাপিয়ে বাইরে এসে এসে ঝাঁপিয়ে পড়ছে, আর তাদের সোনা রঙে প্রলেপিত বিচিত্র বিদেশি সব পারফিউমের সৌরভসারের সঙ্গে সদ্য টাটকা ফুল আর ফুলের মালার সৌরভ মিলেজুলে এক হয়ে বাতাসকে আরও গাঢ় করে তুলেছে।
আরও একটি সুঘ্রাণ সুরভি নিমন্ত্রিতদের চিত্তকে বেশি উতলা করছে। সেটি হচ্ছে শহরের সব সেরা ক্যাটারারের অবদানসমূহের ঘ্রাণ। বাড়ির সামনে গাড়ির সারি, অবিরতই আবার এক একখানি এসে ওই সারির পিছনে দাঁড়িয়ে পড়ে পড়ে লাইন লম্বা করে চলেছে। পরে আসা জনেরা একটু বিব্রত মুখে ওই লম্বা লাইন অতিক্রম করে গেটে ঢুকছেন। দুটি সুন্দরী বালিকা ততোধিক সুন্দর সাজে সমৃদ্ধ হয়ে অজন্তার ছবির ছাদে লীলায়িত ভঙ্গিতে অভ্যাগতদের হাতে তুলে দিচ্ছে একটি করে রক্ত গোলাপ। এইসব দৃশ্যসমূহ অবশ্য কোনোটাই নতুন নয়, বিভিন্ন মঞ্চে একই নাটকের পুনরাভিনয় দেখার মতোই, তবু মনোহর, মনোরম। যেমন ছাদনাতলায় অভিনীত শুভদৃষ্টি নাটকের বহুদর্শিত বহু পরিচিত দৃশ্যটি অহরহই চলছে, তবু দেখার জন্যে হুড়োহুড়ি ঠেলাঠেলির কসুর নেই, কসুর নেই হাসি হৈহুল্লোড় আর চিরকেলে রসিকতার পুনরাবৃত্তির। তাহলেও মোটের মাথায় এখন এইখানে সবটি মিলিয়ে সমগ্র পরিমণ্ডলটি যেন একটি অলৌকিক মহিমায় অলকাপুরীর সুষমা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে না এ ভুবনে কোথাও কোনো মালিন্য আছে, আছে হিংসা, দ্বেষ, কুটিলতা, ক্রুদ্ধ নিঃশ্বাস, তীক্ষ্ণ ছুরি। অথচ মাত্র কয়েক গজ দূরেই একটা অন্ধকার গলির মোড়ে জমায়েত হয়ে রয়েছে সেই জিনিস। হিংস্র একটা পূর্ব পরিকল্পিত সংকল্প নিয়ে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে ভেলো, রন্টা, মৃণাল, সৌগত আর সব্যসাচী। এই হচ্ছে পাড়ার পঞ্চরত্ন। সর্বদাই যারা মোড়ের মাথায় গুপির চায়ের দোকানের বেঞ্চ অলঙ্কৃত করে আড্ডা দেয়। এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্কুলের গণ্ডি পার হতে না পারা জনও আছে, অথচ সবাই ওই একই ভঙ্গিতে হ্যাঁ হ্যাঁ না না করে বসে বসে। কেমন করে এমনটা সম্ভব হয়েছে বলা খুব শক্ত, তাই বলতে পারা যায়, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে।
পাড়ায় এরা ভীতিকর। লোকে আড়ালে বলে পঞ্চরত্ন এবং মনের গভীরে ভাবে পঞ্চপাপ। এবং যখন কোনো উপলক্ষে চাঁদা চাইতে বেরোয়, পাঁচজনে একসঙ্গেই বেরোয় এবং পাঁচজনের পাঁচ রকম চেহারা আর পাঁচ রকম সাজ থাকলেও ভঙ্গিতে একটিই ভাব থাকে, যে ভঙ্গিটিকে ভাষায় ফোটালে এই দাঁড়ায় লড়কে লেঙ্গে। এরা যে ভয়ানক কোনো খুন, জখম, ছিনতাই বা ডাকাতির নায়ক তা ঠিক নয়, তবে ছোটখাটো কুকর্ম করেও কোনো কোনো সময়। তবে এদের বিশ্বনস্বাত ভঙ্গিটির এবং নিজেদেরকে অন্যের ভীতিকর করে রাখবার প্রধান হাতিয়ার হচ্ছে দুঃসহ আস্পর্ধা এবং নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে থোড়াই কেয়ার ভাব। এক কথায় মস্তান চরিত্রে যা যা গুণ থেকে থাকে এরা চেষ্টা করে করে সর্বতোভাবে আয়ত্ত করে ফেলে এইখানে এসে পৌঁছেছে। কথাবার্তায়, চালচলনে, কাঁধ নাচানোর কুৎসিত ভঙ্গিতে এমন রপ্ত হয়ে উঠেছে যে বোঝবার উপায় নেই এদের মধ্যে কেউ কেউ সম্ভ্রান্ত ঘরের ছেলেও আছে। তবে এর আগে আর কোনোদিন এরা দল বেঁধে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কোনো উৎসব বাড়ির ধারে কাছে ওত পেতে বসে থাকেনি অতর্কিতে ঝাঁপিয়ে পড়বার ক্রূর সংকল্পে, যাকে বলা যায় লুটতরাজের ধান্দায়। না, তা নয়, এখানে কেস আলাদা। আজকের এই আক্রমণ হচ্ছে এদের দীর্ঘ দিনের পরিকল্পনা। টাকা পয়সা সোনাদানা লুঠের উদ্দেশ্য নয়। অবশ্য ভেলো, রন্টা, মৃণাল নিজেরা চুপি চুপি বলা বলি করেছে, সেসব যদি জুটে যায় মারি, মন্দ আর কি। উদ্দেশ্য হচ্ছে ওই উৎসব বাড়ির মধ্যমণি আজকের কর্মকাণ্ডের নায়িকাটিকে লুট করা। কিন্তু কেন? কারণ আছে বই কি। ওই মেয়েটা এই পঞ্চরত্নের শ্রেষ্ঠ রত্ন দলনেতার সঙ্গে রীতিমতো বেইমানি করেছে। হ্যাঁ, অবধারিতভাবেই যে কোনো দলেরই একজন কেমন করে যেন দলনেতার আসন পেয়ে যায় এবং বাকি জনেরা তার ভক্ত প্রজায় পরিণত হয়ে যায়। এদের মধ্যেও যে দলনেতার আসনে সম্মানিত সেই সৌগত আর আজকের উৎসবের নায়িকা ওই মেয়েটা, ওরা নাকি একদা এক পাড়ায় বাস করেছে এবং একটি খ্যাতনামা সহশিক্ষার স্কুলে একই ক্লাসে পড়েছে। কিন্তু শুধুই কি আর পড়েছে, বেশ একখানা প্রেমেও পড়েছে। অবশ্য ক্লাস এইট নাইনে যতটা প্রেমে পড়া সম্ভব।
তারপরে অকস্মাৎ পাড়া বদল এবং পালা বদল। কারুর সঙ্গে কারুর আর দেখা হয়নি কোনোদিন। কে কোন দিকে সব ছিটকে গেল। হঠাৎ এতদিন পরে দেখা গেল এই নতুন পাড়ার একখানা সুচারু সুন্দর নূতন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসছে ওই মেয়েটি। যাচ্ছে গুপির চায়ের দোকানের সামনে দিয়ে বাস স্ট্যান্ডে, হাতে বই খাতা, মনে হয় ইউনিভার্সিটির ছাত্রী। সৌগত তড়াক করে লাফিয়ে এসে বিগলিত গলায় বলে উঠল, আরে নোটন, তুই এখানে? মেয়েটা একটু থমকালো, একবার চোখ তুলে তাকালো, তারপর তাকিয়ে দেখল গুপির দোকান আর ভেলো রন্টাদের দিকে। সঙ্গে সঙ্গে অবজ্ঞার গলায় বলে উঠল, আপনি ভুল করছেন, আমি নোটন নই। সৌগতের ভুরু কুঁচকে গেল। ও, আপনি নোটন নন? সরি সরি, ঠিক আছে। ফিরে গিয়ে সখাদের কাছে বসে পড়ে একটা শেয়াল ডাক ডেকে উঠল। গুপি বলল, মাস্টার, ওটা কীরকম হলো? ওটা? আরে ওটা সত্যের জয়গান। হ্যাঁ, তুমি যে কখন কি বলো মাস্টার, বোঝা দায়। সেই প্রথম, কিন্তু তদবধি অবিরতই মেয়েটাকে এই পথ দিয়েই ওই বাস ধরতে যেতে হয়, ফিরেও আসতে হয়। তদবধি চলছে এক স্নায়ুযুদ্ধ। মেয়েটা এমন মদগর্ব চালে চলে, মনে হয় যেন মহারানী চলেছেন। আর চলার পথে এমন চোখে তাকিয়ে যায় যেন চোখের সামনে কৃমিকীট, পচা ব্যাঙ, থ্যাতলানো টিকটিকি কি জুতোয় চেপটে যাওয়া আরশোলা দেখছে। বড় অসহ্য এই দৃষ্টি। কিন্তু সে দৃষ্টির সামনে গুটিয়ে গিয়ে ভব্যতার ভঙ্গি করা তো আর চলে না, তাতে তো প্রেস্টিজ খতম। অতএব আরো অভব্য অসভ্য হওয়ার নীতি গ্রহণ। শেয়াল ডাক, কুকুর ডাক, গাধার ডাক, তীক্ষ্ণ তীব্র মন্তব্য ছুঁড়ে মারা, সিটি মারা, পদ্ধতি অনেক। কিন্তু ওইটুকু মেয়ে কি স্ট্রং, যেন ইস্পাত। মুখ দেখে মনে হয় না এসব ওর কানে ঢুকছে। শুধু দৃষ্টিতে সেই ঘৃণা আর অবজ্ঞার তিক্ত ছাপ। অথচ এই রাস্তাটা দিয়ে যাওয়া ছাড়া আর তার গতি নেই। এখান থেকে বাস স্ট্যান্ড যাবার এই একটাই পথ।
পথের মাঝখানে একটা পচা নর্দমা পড়লে লোকে যেমন নিরুপায় হয়ে ডিঙিয়ে পার হতে বাধ্য হয়, এও যেন তেমনি নিরুপায় হয়ে গুপির চায়ের দোকানের সামনেটা পার হয়ে যাওয়া। তবে তফাত একটু আছে, নর্দমার দিকে বোধহয় লোকে তাকিয়ে দেখে না। এই নাক উঁচু মেয়েটি এক পলকের জন্য চোখ ফেলে যায়, কেন কে জানে, হয়তো ঘৃণাটা জানাবার জন্যেই, কিন্তু মুখে বাক্যে নেই। ওকে আসতে দেখলেই হ্যাঁ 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 ওই যে মহারানী আসছেন, আ হা হা হাঁটছেন দেখো, যেন দুনিয়াখানায় ওর বাপের তালুক, আ হা হা হ্যাঁ রাজহংসী হেঁটে গেলেন রে, দেখলি মায়েরি কি মদগর্ব। গানের ধুয়ো ওঠে, ও সই মেরো না আর চোখের ছুরি, বুক ধরপর প্রাণে মরি। রনটা আবার গেয়ে ওঠে, কুল খেতে রাধে রোজ রোজ তুই যাস বুঝি স্কুলে এ। হেলে দোলে না, শুধু অবজ্ঞা। কোনোদিন তেড়ে এসে কিছু বলে ওঠে না, এমনকি কোনোদিন সঙ্গে কোনো বডিগার্ডও নিয়ে আসতে দেখা যায় না। শুধু হিমশীতল ওই এক দৃষ্টি। দিনের পর দিন এই শীতল সরাঘাতে সরাঘাতেই এরা ক্রমশ হিংস্র হয়ে উঠতে থাকে। পাঁচ পাঁচটা বেহেড ছেলে একটিমাত্র রূপসী তরুণীর অবজ্ঞা আর তাচ্ছিল্যের দৃষ্টিতে এমন ক্ষিপ্ত হয়ে উঠতে পারে? হ্যাঁ, রূপসী, তাতে সন্দেহ নেই, এবং রূপসীদের অহংকার থাকেও, কিন্তু এ তো ঠিক রূপের অহংকার নয়, এ হচ্ছে স্ফটিকের মতো কঠিন দৃশ্যমান অথচ অদৃশ্য একটি আভিজাত্যের অহংকার, যেটা সব থেকে জ্বালা ধরায়। না, ওই উঁচু না খেঁদিয়ে না দেওয়া পর্যন্ত শান্তি নেই মাইরি। গুরু, একবার হুকুম দে, শালিকে একদিন তুলে আনি। তুলে আনি এমন অবলীলায় বলে যেন ওই তুলে আনাটা কোনো ব্যাপারই নয়, যেন ওটা ওদের একটা নিত্য অভ্যস্ত কর্মের অন্তর্গত একটা কাজ। কিন্তু বলাটা যত সহজ, করাটা তত সহজ অবশ্যই নয়। পরিচিত জনেদের চলনপথে প্রকাশ্য দিবালোকে পাড়ার একটি রীতিমতো কেষ্টবিষ্টু জনের মেয়েকে হঠাৎ তুলে নেওয়ার জন্যে যে কাঠখড় পোড়ানোর দরকার, ততটা ঠিক মজুত নেই। অতএব রোজই ওই অঙ্গীকার, প্রভু একবার হুকুম দাও, ওই রাজহংসীয়ে ঘাটটি মুচড়ে তুলে এনে তোমার হাতে সঁপে দিই, হ্যাঁ হ্যাঁ তোমার প্রাণপ্রেয়সীকে।
গুরু বলে, আরে থাম থাম, শুধু বাকতাল্লা। প্রধান দুঃসাহসদাতা ভেলো আর রন্টা। রাস্তার থেকে কোনো মেয়ে তুলে নেবার অভিজ্ঞতা ওদের না থাক, বিটি রোডের ধারে রাত বিরেতে ট্রাক থামিয়ে মাল নামিয়ে নেবার অভিজ্ঞতা ওদের আছে, তবু ওই বাকতাল্লাই চলে। তা ওদেরই একদিন একজন হাঁপিয়ে এসে খবর দিল, আরে না কুচুর বিয়ে, বর নাকি দারুণ, জাপানে চাকরি করে, হ্যাঁ বিয়ে করেই বউ নিয়ে হ্যাঁ উড়োজাহাজে চেপে বসবে। হ্যাঁ তাহলে? হুম, তাহলে তার অ্যাকশন নিতে দেরি করা চলে না। তা বিয়েটা কবে? এই তো সামনের বাইশ তারিখ, ওই শুভদৃষ্টি বাড়ির থেকে বুক করা হয়ে গেছে। আচ্ছা রনটা, তুই এত খবর পাস কোত্থেকে বলতো? হুম বাবা, সোর্স আছে। ওদের বাসন মাজনের মাসি তো আমাদের বস্তিতে থাকে। কি করা যায় বলতো? কালকেই তাহলে নেপালের ট্যাক্সিটাকে বাসস্ট্যান্ডের ধারে মোতায়েন রেখে, মানে ফেরার সময় চল তাহলে নেপালকে বলে আসা যাক। কিন্তু ভাগ্যচক্র, সেই কাল আর নোটনকে, মানে বিয়ের চিঠিতে যার নাম ছাপা হয়েছে বন্দিতা, তাকে আর কলেজ যেতে দেখা গেল না। তার মানে পড়া ইতি। আর পড়বে কেন, বড় গাছে নৌকো বাঁধা হয়ে গেছে যখন, আর পড়াশোনার দরকারটাই বা কি। কিন্তু নৌকোকে তো ছিনিয়ে আনতে হবে, দরিয়ায় ভাসিয়ে দিতে হবে। এতদিনের শীতল চাউনির ফল পেতে হবে না? হাত ফসকে পালিয়ে গিয়ে রাজপুত্রের গাঁটছড়া বেঁধে আকাশে উঠবে, আর আমরা এই পাঁচ পাঁচটা জোয়ান গালে চড় খেয়ে গালে হাত বোলাবো? না, এ হতে পারে না, এ অসম্ভব। জগতে শুধু এই অহংকারীদেরই জয় জয়কার হবে, কিছুতেই তা হতে দেয়া হবে না। কিন্তু হবে নাটা কি করে? ওর বড়লোক বাপের চারতলার ফ্ল্যাট থেকে টেনে বার করে আনা, সে তো দারুণ রিস্ক। অনেক যুক্তি, অনেক পরামর্শ, শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই সেফ। বিয়ের সন্ধ্যায় গোলমালের আর লোকের ভিড়ের মধ্যে থেকে রনটা বলল, দুটো রিভলভারের ব্যবস্থা আমি রেডি রাখবো, আর চাকু তো আছেই, আর নেপালের ট্যাক্সিতে দুটো বাড়তি লোকও রাখবো। ওই ক্লোরোফর্মের রুমাল আর মুখ বাঁধার কাপড় নিয়ে তারা বসে থাকবে। ওদের সব জল ভাত, তবে অবশ্য টাকা কিছু ছাড়তে হবে। তবে হ্যাঁ, গা ভর্তি গয়না সমেত মাল পাওয়া যাচ্ছে বাবা।
সৌগত বলল, অত লোকের মধ্যে আমরা মাত্র পাঁচজন, তো এটা কি করে সম্ভব হবে? এটা দারুণ রিস্ক হয়ে যাবে না? রন্টা হেসে উঠল, আরে একখানা চাকু কি একটা পাইপ গান হাতে নিয়ে ঢুকতে পারলেই লোকগুলো কি আর লোক থাকে গুরু, ও সে পোকা হয়ে যায় বুঝলি। হ্যাঁ দেখবি আমাদের দেখা মাত্র কিভাবে সব ছুটোছুটি শুরু হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মহিলারা স্বেচ্ছায় গায়ের গহনা খুলে দিয়ে প্রাণে মেরো না, প্রাণে মেরো না বলে কাঁদতে শুরু করবে। আরে বিয়ে বাড়িতে আজকাল যেসব গয়না পরে আসেন মহিলারা, সে আর খুলে দিতে কি, ওই তো পাঁচ শিকের জড়োয়া বালা, দেড় টাকা সোনার হার। সব্যসাচী ধমকে উঠল, আরে আমরা কি আর সোনা লুটতে যাচ্ছি? মৃণাল বলল, প্রথমেই অস্ত্র হাতে নিয়ে না ঢুকে জাস্ট নেমন্তন্ন সেজে ঢুকে পড়ে আগে খ্যাঁটটা সেরে নিয়ে তারপরে অ্যাকশনটা নিলে কেমন হয়? মারবো থাপ্পড়, খ্যাঁট মারবেন। আজকাল আর সে আমল নেই বুঝলি। পার্টি স্রেফ শকুনের দৃষ্টি, একটা বিজাতীয় আলপিন ঢুকলেও বুঝতে পারে, জেরা করে, একবারে মার মার করতে করতেই ঢুকতে হবে। কিন্তু কখন হবে সেই ঢুকে পড়াটা, কোন মহামুহূর্তে? হ্যাঁ, এই মুহূর্তটা নির্বাচন করা বিশেষ জরুরি। একটু আগে পিছেই ঘটনার কিন্তু একেবারে মোড় ঘুরে যেতে পারে। গলির মোড়ের ঊর্ধ্বশ্বাসে অপেক্ষারত পাঁচজনের মধ্যে চারজনই চাইছে এখনই ঠিক সময়, এখনো বর এসে পৌঁছয়নি। বর এলেই তো সঙ্গে একগাদা বরযাত্রী এসে হাজির হবে, তার মানে অপরপক্ষের লোক বলতো আরো বেড়ে যাবে। কিন্তু বাকি একজন অর্থাৎ নেতার কিন্তু অভিমত ভিন্ন, তার মত বরং ঠিক উল্টোটা। বর এলেই কনের বাড়ির সবাই তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর তাই সেই সময়টা হচ্ছে বেস্ট। আমরা তো আর চুরি করতে যাচ্ছি না গুরু, যাচ্ছি সুভদ্রা হরণে। চাকু নাচাতে নাচাতে ঢুকে পড়বো, আর তোরা রিভলভারের মুখ ওদের বুকে ঠেকাতে ঠেকাতে দু চারটে হতাহত হলেও হতে পারে। দেখ, বিনা রক্তপাতে যদি কাজ মিটে যায় তাহলে আর হতাহতের সংখ্যা বাড়িয়ে লাভ কি? তাহলে হ্যাঁ বলছি, ওই বাড়িটার দিকে ভালো করে তাকিয়ে দেখেছিস? পিছন দিকে সুইপারের জন্যই বোধ হয় তিনতলা পর্যন্ত একটা স্পাইরাল সিঁড়ি উঠে গেছে।
পিছনের ওই প্যাসেজের দরজাটা কেউ একজন পাঁচিল টপকে খুলে রাখ, আর যেই বর আসবে দেখবি বাইরে বড় কর্তারা তো ব্যস্ত হয়ে উঠবেই, ওদিকে অন্দরের যত মেয়ে গিন্নিগুলো পর্যন্ত বর এসেছে বর এসেছে করে শাঁখ বাজাতে বাজাতে হুড়মুড়িয়ে নিচের তলায় নেমে আসবে, আর কনেটাকে স্রেফ একা ফেলে রেখে। ও অনেক দেখা আছে। আর ঠিক সেই সময় বুঝে ওই ঘোরানো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে, কথাগুলো অবশ্য সব স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে না, হাতের এবং মুখের ভঙ্গিতে বারো আনা বোঝানোর চেষ্টা, অবশ্য চেষ্টা অসফল হয় না। তা লাস্ট মোমেন্টে এই ডিসিশন নিচ্ছ গুরু? আমি বলছি কি, আমাদের এভাবে ঢুকতে দেখলেই নির্যাস খোঁয়াড়ে আগুন লাগার মতো অবস্থা ঘটবে। বুঝলাম, তবে যদি নিঃশব্দে হয়ে যায়। ওরে গুরু ভয় পাচ্ছে। আরে ভয়ের কিছু না, আমি চাইছি গোলমালটা অ্যাভয়েড করতে, চেনা মুখ তো সব। আহা, তাতে কি আছে, মুখে তো মুখোশ সাঁটা থাকবে। কি তোর ওই সাঁওতালি মুখোশগুলো? সত্যি ওগুলো পড়বি নাকি? পরিকল্পনাটা মৃণালেরই। সে রাগের গলায় বলে ওঠে, কেন নয়, পয়সা দিয়ে কেনা হলো ফালতু নাকি? চেনা মুখগুলো দেখানোর দরকারটা কিছু আছে কি? ঠিক আছে, পড়ে নে। ভেলো, ওই সুইপারের ব্যাপারের দরজাটা খুলে রাখগে। ভেলো বলল, খোলা আছে, ওইখান দিয়ে জঞ্জাল ফেলছে। ও কি, শাঁখ বাজল না? হ্যাঁ বাজল তো। এই আলোচনার মধ্যেই হঠাৎ ভোঁ ভোঁ করে একসঙ্গে অনেকগুলো শাঁখ বেজে উঠল। মুহুর্মুহু বাজতেই থাকলো, বাড়তে লাগলো। ততক্ষণে তীর বেগে চলে এসছে এরা। মুহূর্তে উঠে এসেছে ঘোরানো সিঁড়ির প্যাঁচ কাটিয়ে দোতলার ভিতর দিকের বারান্দায়, যার সামনে স্নানের ঘর। সরু বারান্দাটা নানা বাজে জিনিসে বোঝায়, কিন্তু আশ্চর্য, এইখান থেকেই জানলার মধ্যে দিয়ে সেই অলৌকিক দৃশ্যটি দেখতে পাওয়া যাচ্ছে। সত্যিই ঘরে কেউ নেই, সত্যি সত্যিই সবাই নেমে গেছে দূর দাঁড়িয়ে। একা বসে আছে কনের সাজে সাজা সেই অহংকারী মেয়েটা। মাথার উপর চারদিকের দেওয়ালে হাজার বাতির বাল্ব জ্বলছে। সে আলোর সমুদ্রে ভাসছে এক অপার্থিব প্রতিমা। মাথায় মুকুট, সর্বাঙ্গে অলঙ্কারের দ্যুতি।
ভেলো দুপা পিছিয়ে এসে বাতাসে পাতা ঝরা স্বরে বলে, উরি বাস, মহারানী যে আজ একদম নূরজাহান। এ গয়নাগুলো নিশ্চয়ই নকল নয়? হ্যাঁ, এই রনটা কুইক। থাম। একটা চাপা গলার নিষেধবাণী চমকে দেয় ওদের। জানলায় দাঁড়ানোদের মধ্যে যে সকলের থেকে লম্বা, সে সকলের পিছনে দাঁড়িয়েছিল। কারো চোখে পড়েনি কি বিস্ফারিত নেত্রে সে আলোয় ভাসা প্রতিমার মুখের দিকে তাকিয়ে দেখছিল। কিন্তু নোটন, যার ভালো নাম বন্দিতা, সে কেন দেখতে পায়নি? না, তার চোখ আনত, মুখ ওড়না ঢাকা, কোলে চণ্ডীর পুঁথি। চলে আয়। ভাষা ইশারার, ভঙ্গি কমান্ডারের। হতচকিত চারটে প্রাণী যেন পাথর হয়ে যায়। চলে আসবো? হ্যাঁ, নেমে আয়। চলে যাব? নেমে যাব? যাবি, আর এক সেকেন্ডও নয়। হুমকি দিয়ে হুকুমদাতা নিজেই সেই পেঁচানো সিঁড়ির কোণে কোণে এক একবার দৃশ্যমান হয়ে এবং অদৃশ্য হতে হতে অদৃশ্য হয়ে যায়। অগত্যা এদেরও নেমে চলে যেতেই হয়। হঠাৎ কি দেখল গুরু? পুলিশের ব্যবস্থা রেখেছে বুঝি মেয়ের বাপ? সেটা কি ওর চোখে পড়ে গেছে নাকি? কিন্তু কখন, কোত্থেকে? ইস, এত তোড়জোড়, এত কাঠখড় পোড়ানোর পর জ্বলে ওঠা আগুনে জল নিক্ষেপ। নিঃশব্দে হনহন করে চলে আসে বাকি চারজন, রাগ, অভিমান, হতাশা আর বিস্ময় নিয়ে। অনেকক্ষণ পরে অতঃপর ফেটে পড়ে প্রশ্নে, এটা কি হলো গুরু? কিচ্ছু না। নেপাল যে এখনো ট্যাক্সি নিয়ে বসে আছে, চুলোয় যাক। হেয়ালে করিসনি গুরু, খুলে বল। এবার ফেটে পড়ার পালা অপর পক্ষের। খুলে বলবার কি আছে? নিজের চোখে দেখলি না ওই রাজেন্দ্রানীকে তার সিংহাসন থেকে টেনে নামিয়ে এনে কোথায় তুলতুম রে তাকে? হ্যাঁ, কোথায় তুলতুম? বস্তির ঘরে তো। বল বল তাই কিনা? কি খাওয়াতুম তাকে? গদায়ের হোটেলের ভাত তো, পচা চাল আর খেসারির ডাল ছাড়া যার আর কিছুই নেই।
হঠাৎ ভেলো বলে ওঠে, বাহ, তা কেন? ও তোর বউ হয়ে গেলে রান্না করে খাওয়াতো আমাদের। ঘুষি মেরে খুঁড়ে উড়িয়ে দেবো রাস্কেল, ও রান্ত। ধাপে ধাপে গলা চড়তে থাকে দলনেতার। ও রাস্তার কল থেকে জল ধরে আনত, খোলা রাস্তায় বসে চান করত, সাবান কাচত, মশলা পিসত, বাসন মাজত, এজমালির দাওয়ার ধারে বসে উনুন জ্বালিয়ে রান্না করত। কেমন কি রানত? হ্যাঁ, আমরা এই পাঁচ পাঁচটা শুয়োর মিলে তাকে কি এনে দিতুম বল বলছি। আর ওর ওর কি একটা দড়ি জুটত না, কি দু বোতল কেরোসিন? ভেবে দেখেছিস সে কথা? আমরা মানুষ না জানোয়ার রে? বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর দয়া করে কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি আপনাদের পছন্দের কোনো গল্প শুনতে চান তাও জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।